আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো মার্কেট দিনের শেষে, আজকে দিনের শেষে মোটামুটি গতকাল যেখানে ক্লোজিং দিয়েছিল, গত শুক্রবার আর কি, সেখানেই ক্লোজিং দিয়েছে বলা যায়, মানে এক টাকা বেড়েছে মাত্র, এক পয়েন্ট। তো আজকে কিন্তু অল টাইম হাই, নতুন হাই কিন্তু তৈরি করেছে, মানে পঁচিশ হাজারের লেভেলটি প্রথমবার কিন্তু ছুলো আজকে, মানে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা এক্স্যাক্ট যদি দেখেন। তো পঁচিশ হাজারের লেভেলটি যে বড় একটা রেজিস্ট্যান্সের কাজ করবে সকলেরই জানা, এবং যেটা করেছে যখনই সেখানে হাই টাচ করেছে তার মানে শার্প একটা কারেকশন এসেছে ঠিক বারোটার পর পর। তো দিনের শেষে কিন্তু না পজিটিভে না নেগেটিভে একেবারে বর্ডার লাইনেই ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, আজকের ডেটে মার্কেটে যেগুলো ইম্পর্টেন্ট স্টকগুলো যেগুলো ভালো রকম পারফরমেন্স দিয়েছে দেখুন, তার মধ্যে রয়েছে লার্সেন অ্যান্ড টুব্রো লিমিটেড, যেটা মোটামুটি আড়াই পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। তো এটা মার্কেটে খুবই পরিচিত এবং খুবই পপুলার এবং খুবই শক্তিশালী একটা স্টক। তো এটা পাঁচ বছরের যদি রিটার্ন দেখেন একশো পঁচাত্তর পার্সেন্টের মতো রিটার্ন। এগুলো যে প্রথম সারির যে কোম্পানিগুলো রয়েছে আর কি মার্কেটে, তার মধ্যে কিন্তু এটাও পড়ে। তো এই কোম্পানিটির আজকের ডেটে এই দুর্দান্ত পারফরমেন্সের পিছনে মোটামুটি আড়াই পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। এই কোম্পানিগুলোর ক্ষেত্রে এগুলোই কিন্তু বড় বলা যায় আর কি, ভালো পারফরমেন্স। তো যার পেছনে যে খবরগুলো রয়েছে দেখে নিন, যে Larsen and Toubro surge after multiple large order wins in India and overseas for grid element. তো লার্সেন অ্যান্ড টুব্রো কিন্তু মোটামুটি বড় সড়ো অর্ডার পেলো, শুধু আমাদের দেশ না বাইরের দেশ থেকেও কিন্তু পেরেছে পেয়েছে। দেখুন ইন্ডিয়া অ্যান্ড ওভারসিজ মোটামুটি আড়াই হাজার থেকে পাঁচ পাঁচ হাজার কোটি রেঞ্জের মধ্যে লার্জ অর্ডার যেটা বলেছে তারা। আর এটা পেয়েছে তারা হচ্ছে কি বুইল্ড গ্রিড এলিমেন্ট, যেটা এনার্জি সেক্টরে আর কি, পাওয়ার সেক্টরে, পাওয়ার ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন, তাদের তো বিভিন্ন ধরনের বিজনেস রয়েছে, তার মধ্যে এই বিজনেসটাও রয়েছে। এই বিজনেসের ক্ষেত্রেই কিন্তু তারা এই অর্ডারটা পেলো আর কি, বড় সড়ো অর্ডার পেলো, যেটা গ্রিড এলিমেন্ট, তারপরে forming the backbone of clean energy transition, এসবের ক্ষেত্রে কিন্তু এই অর্ডারটা পেয়েছে। তো যাই হোক, এরপরে আরও একটা খবর রয়েছে যে এই স্টকে কিন্তু বাই রেটিং রেখেছে যে অ্যানালিস্টরা রয়েছে মার্কেটের। দেখুন যে জিওজিত ফিনান্সিয়াল সার্ভিস, যেটা কিন্তু বুলিশ রয়েছে লার্সেন অ্যান্ড টুব্রোর ক্ষেত্রে, has recommended buy rating on stock with a target price of চার হাজার একশো উনআশি, চার হাজার একশো উনআশি টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেট রেখেছে, যেটা বর্তমানে তিন হাজার সাতশো পঁচাত্তর টাকায় চলছে। তো অবশ্যই একটা ভীষণ পজিটিভ খবর এর শেয়ার হোল্ডিং শেয়ার হোল্ডারদের জন্য। তো যাই হোক, এরপরের যেটা কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে Adani Wilmar limited, তো আদানি উইলমার কিন্তু আজকের ডেতে দেখুন হঠাৎ করে স্পাইক মেরেছে, ছ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। তো এর পেছনে যেটা কারণ, তাদের যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্ট, তো কোয়ার্টারের ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু তাদের মানে খুব ভালো এসেছে। এবার আপনি যদি দেখেন, এবার তাদের রেভিনিউয়ে যেটা আগের কোয়ার্টারে তেরো হাজার দুশো আটত্রিশ কোটি ছিল, সেটা এবার চোদ্দো হাজার একশো উনসত্তর কোটি হয়েছে। কোয়ার্টারলি গ্রোথ দেখিয়েছে। ইয়ারলি দেখলে বারো হাজার নশো আঠাশ ছিল, সেখান থেকে চোদ্দো হাজার একশো উনষাট হয়েছে। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আর আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, মাঝখানেরগুলো আর দেখা বাদ দিয়ে ডাইরেক্ট প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন ঠিক এক বছর আগে জুন কোয়ার্টারে সেটা ছিল উনআশি কোটি নেগেটিভে ছিল, আর সেখান থেকে তিনশো তেরো কোটির কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, বড় সড়ো প্রফিট তারা দেখিয়েছে, যেটা ঠিক এক কোয়ার্টারে আগে একশো সাতান্ন কোটি ছিল, একশো সাতান্ন কোটিটা একেবারে দ্বিগুণ হয়ে গিয়েছে, তিনশো তেরো কোটি হয়েছে। তো বুঝতে পারলেন ইয়ারলি এবং কোয়ার্টারলি দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই শেয়ারে কিন্তু একটা ভালো সালো একটা বড় কিন্তু আজকে র্যালি দেখা গিয়েছে, যেটা কিন্তু অব্যাহত থাকতে পারে কিছুদিন। আপনি যদি দেখেন ইদানিংয়ের রিটার্ন গত এক মাসের তিন পার্সেন্টের মতো রিটার্ন, আর এটা খুব একটা ভালো পারফরমেন্সের মধ্যে দিয়ে নেই আর কি, যখন থেকে মার্কেটে নেমেছে একটা র্যালি দেওয়ার পর কিন্তু কারেকশনেই চলছে। তো এই কোম্পানির যে নেগেটিভ পয়েন্টগুলো হচ্ছে এদের কনসিস্টেন্সি নেই। আপনি যদি লং টার্ম হিসেবেও দেখেন, দেখুন এর আগেও এরা দুশো কোটি আর মানে একশো চুরানব্বই কোটি এরকম কিন্তু প্রফিট দেখিয়েছে, আবার হঠাৎ করে উনপঞ্চাশ কোটি, তারপরে আবার দুশো ছেচল্লিশ কোটি হলো একটা কোয়ার্টারে, পরের কোয়ার্টারে আবার চুরানব্বই কোটি হলো, তারপরে আবার মাইনাসে চলে গেল, মানে কোনো কনসিস্টেন্সি নেই। এটাই কিন্তু মেন নেগেটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। আর একটা ব্যাপার হচ্ছে এটা আদানি গ্রুপের কোম্পানি, আর আদানি গ্রুপ কিন্তু এই মানে নিউজ বেসড আর কি বলা যায় কিছুটা আর কি, কারণ তাদের যে শেয়ারে দেখুন দেখুন হিন্ডেনবার্গের রিপোর্ট যখন বেরোলো তখন একটা ভেজাল হলো, তারপরে এদের সঙ্গে যে রাজনৈতিক একটা যোগসূত্র রয়েছে আর কি, যে রুলিং পার্টির সঙ্গে, সেটার একটা তাদের কিন্তু এলিগেশন রয়েছে আর কি, অভিযোগ থাকেই এটা আর কি। তো এই ব্যাপারগুলোর জন্যই কিন্তু একটু রিস্কি আর কি আদানি গ্রুপের কোম্পানিগুলো। তো মেন কথা এদের বিজনেসে কিন্তু সেই কনসিস্টেন্সিটা নেই, যে প্রফিটে যে একটা গ্রোথ থাকবে, কনসিস্টেন্ট গ্রোথ থাকবে, সেই ব্যাপারটা না থাকাতেই কিন্তু এর শেয়ার দরে কিন্তু সেরকম আপনি লং টার্ম হিসেবে যদি দেখেন সেরকম কিন্তু এখনও পারফরমেন্স দেখা যায়নি। তো যাই হোক, যে পারফরমেন্সটা এবার দেখালো সেটা কতটা ধরে রাখতে পারে সেটাই বড় ব্যাপার। তো এই ছিল আদানি গ্রুপকে নিয়ে খবর। তো এবার চলে যাবো জেন টেকনোলজি। জেন টেকনোলজিকে যদি দেখেন আজকের ডেটেও আপার সার্কিটে শেষ করেছে, এর আগের দিনও আপার সার্কিটে শেষ করেছে, যার পেছনে মূল কারণ তাদের যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টটা সেটাও কিন্তু দুর্দান্ত এসেছে এদের। দেখুন যেটা এবার তাদের সেলস হয়েছে দুশো পঞ্চান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে একশো একচল্লিশ কোটি ছিল, একশো একচল্লিশটা দুশো পঞ্চান্ন হয়েছে, প্রায় দ্বিগুণের কাছাকাছি। আর ঠিক এক বছর আগে ছিল একশো বত্রিশ কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তারা দুর্দান্ত ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। তো ড্রোন সেক্টরে এরা কাজ করে এবং ইমার্জিং নতুন একটা প্লেয়ার, তো এই কোম্পানি যদি প্রফিটেবিলিটিও দেখেন, এবারে দেখুন উনআশি কোটি হয়েছে, যেটা আগের বছর ছিল আটচল্লিশ কোটি আর আগের কোয়ার্টারে ছিল আটত্রিশ কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু মানে ভালো রকম কিন্তু একটা পজিটিভিটি দেখিয়েছে। ইপিএসও দুর্দান্ত গ্রোথ এসেছে, দেখুন যেটা চার ছিল আর কি আগের কোয়ার্টারে, সেটা এখন নয়, দ্বিগুণের চেয়ে বেশি হয়ে গিয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তারা তাদের ফিনান্সিয়াল রেজাল্টে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে মার্কেটও কিন্তু ভীষণ রকম পারফরমেন্স দেখাচ্ছে। তো যেটা কিন্তু সামনে অব্যাহত থাকতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছে। ষোলোশো নয় টাকায় বর্তমানে চলছে, গত পাঁচ দিনে দেখুন রিটার্ন বারো পার্সেন্টের মতো, দুদিনে আপার সার্কিটে শেষ করে। তো এগুলো ছোটো ধরনের কোম্পানি এরকম কিন্তু পারফরমেন্স দেয়, যখন গতি হয় তো রকেটের মতো গতি হয়, আবার যখন কারেকশনও আসে সেরকমই আসে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন ইন্ডিভিজুয়ালি, একটা এমার্জিং প্লেয়ার। তারপরে আজকে যদি দেখেন ক্যাম্পসের মতো কোম্পানি আজকে ভালো রকম পারফরমেন্স দিয়েছে। Computer range management service limited, যেটা ছ টাকা ষোলো পয়সা মানে ছ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, দুশো আটচল্লিশ টাকা আজকের ডেটে বেড়েছে, চার হাজার দুশো আশি টাকায় ক্লোজিং দিয়েছে। তো এই কোম্পানিটির বিজনেস কিন্তু ইউনিক বিজনেস। এরা যে যে মিউচুয়াল ফান্ড সেক্টরে কিন্তু এরা বলতে গেলে মার্কেট লিডার আর কি, সেই সেক্টরে সার্ভিস প্রোভাইডের ক্ষেত্রে। যেমন এনএসডিএল সিডিএসএল কি মানে স্টক মার্কেটে কেনা বেচা করার ক্ষেত্রে মানে তারা কিন্তু মেইন ব্যবসায়ী আর কি, দুটোই যেমন রয়েছে মার্কেটে, তেমনি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে সেই ব্যাপারগুলো যে ইলেকট্রনিক্স মাধ্যমে যে সেই যে বেচা কেনার হিসাব বা যে কোনো হিসাব যে সংরক্ষিত রাখা হয়, সেই কাজটা কিন্তু এরা করে। এছাড়াও এদের যে আর একটা বিজনেস অ্যাড হতে চলেছে, যেটা হচ্ছে ই ইন্স্যুরেন্স বিজনেস। যে ইন্স্যুরেন্স কিন্তু আগে আপনি জানেন যারা ইন্স্যুরেন্স করেছেন এলআইসি টেলআইসি টাইপের, তো ইন্স্যুরেন্সগুলো কিন্তু আগে হার্ড কপিতেই হতো আর কি, লেখা হতো, এখন সেটা ইলেকট্রনিক্স পদ্ধতিতে ট্রান্সফর্ম হচ্ছে আর কি। সেটার জন্য কিন্তু এরা মানে খুব ভালো রকম কাজ করছে। এক্ষেত্রেও এদের বিজনেসটা তো শক্তিশালী বিজনেস রয়েছে, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যও কিন্তু এটা ভালো রকম প্রায়োরিটি পায় এই কোম্পানিটি। তো আজকের ডেটে কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখিয়েছে, মোটামুটি ছ পার্সেন্টের মতো। তো যাই হোক, এর পরের যেটা স্টকে চলে যাব, ওয়ারি রিনিউয়েবল এনার্জি। তো ওয়ারি রিনিউয়েবল এনার্জিও কিন্তু আজকের ডেটে যদি দেখেন লোয়ার সার্কিটে শেষ করেছে। তো রিনিউয়েবল সেক্টরের যে কোম্পানিগুলোর মধ্যে কি দুর্দান্ত গতি এসেছে আপনারা জানেন। এই কোম্পানিটি যে একেবারে স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ থেকে দ্রুত কিন্তু মিড ক্যাপে পরিণত হচ্ছে, সেই কোম্পানিটি দেখুন এক বছরে চারশো সপ্তাশি পার্সেন্ট রিটার্ন আর পাঁচ বছরে যেটা বাহান্ন বাহান্ন হাজার নশো ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সেটার যে এরকম সার্কিটে কারেকশন আসবে না এটা কিন্তু মানে কোনো অবাক ব্যাপার না আর কি। এরকম কারেকশন কিন্তু আসবে। আপনি যদি ইদানিংয়ের হাই থেকে দেখেন মোটামুটি পঁয়তাল্লিশ পার্সেন্ট মতো কারেকশন এসেছে। তো যে কোম্পানি আপনাকে পাঁচশো গুণ করে দিয়েছে টাকা আর কি পাঁচ বছরে, সেই কোম্পানির যে পঞ্চাশ ষাট পার্সেন্ট কারেকশন হবে না সেটা কিন্তু হয় না আর কি, সেটা যে কোনো মুহূর্তেই আসতে পারে এত ছোটো কোম্পানিতে। তো সেই জন্যই আর কি এই কোম্পানিগুলোকে বিশেষ করে যারা আর কি মার্কেটে নতুন থাকে এই ব্যাপারগুলিতে কিন্তু ভুল হয়ে যায়, যে একেবারে যখন টপে থাকে, পিকে থাকে এ ধরনের কোম্পানিগুলো, তখন কিন্তু অনেকে এন্ট্রি মারে, একেবারে ফেসে যায়। দেখুন আপনি ভাবুন, যারা এই পিকে এন্ট্রি মেরেছিল আর কি, মোটামুটি এক সময় তিন হাজার টাকার কাছাকাছি চলে গিয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত মোটামুটি দেখলে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো কিন্তু তাদের যে টাকা কিন্তু হাওয়া হয়ে গিয়েছে। তো এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখতে হয়, এগুলো যখন কারেকশনও আসে, বড় কিন্তু কারেকশন আসে। তো যাই হোক, এই কোম্পানিটির এই ছিল আপডেট আর কি। আজকের ডেটে কিন্তু এটা লোয়ার সার্কিটে শেষ করেছে। তো এই সার্কিটটা কতদিন চলে, কীরকম চলে সেটাই দেখার আর কি। আপনি যদি ইদানিংয়ের পারফরমেন্সও দেখেন, গত পাঁচ দিনে চোদ্দো পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক মাসে কুড়ি পার্সেন্টের মতো নেগেটিভ। তো এই কারেকশন ফেজটা কতদিন চলে সেটাই দেখার। তো আজকের ডেটে আর একটা সেক্টর যেটা সবচেয়ে বেশি বুলিশ ছিল আজকের ডেটে, সেটা হচ্ছে রেলওয়ে সেক্টরটা। তো রেলওয়ে সেক্টরটা বাজেটের পর কিন্তু একটা কারেকশন মোডে ছিল আর কি, একটা কনসলিডেশন বা কারেকশন মোডের মধ্যে ছিল। তো সেই সেক্টরে কিন্তু আজকে দুর্দান্ত গতি দেখা গিয়েছে। সেরকম পার্টিকুলার কোনো খবর কিন্তু নেই আর কি, কিন্তু ওভারঅল সেক্টরটাতে কিন্তু একটা দুর্দান্ত গতি। আপনি আরকন ইন্টারন্যাশনালকে দেখুন, ন পার্সেন্টের মতো পজিটিভিটি রয়েছে। তারপর RVNL কে দেখুন, RVNL মোটামুটি আজকে সাত পার্সেন্ট, এটাও দশ পার্সেন্ট আপার সার্কিটে শেষ করেছে। তো RVNL এর তো সুদিন চলছেই। আর মানে যতগুলো রেলওয়ে স্টক ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে আর কি, তাদের মধ্যে সবচেয়ে বেশি অর্ডার বুক কিন্তু এই কোম্পানি রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির কিন্তু আজকে দশ পার্সেন্টের আপার সার্কিটে শেষ করেছে। তারপরে IRFC আজকে মোটামুটি সাত পার্সেন্ট, সোয়া সাত পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। তারপরে RITES, তো RITES কে নিয়ে তো একটা খবর রয়েছে, আপডেট রয়েছে, তারা কিন্তু বোনাসের চিন্তাভাবনা করছে সেই খবরটার জন্য আর কি, যেটা একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ কিন্তু এটা নিয়ে মিটিং হবে। এখনও যে দেবে কি দেবে না সেটা কিন্তু শিওরিটি নয়, কিন্তু বাজার ধরে নিচ্ছে যে সেটা দেওয়া হবে আর কি, বোনাস ইস্যু করা হবে। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা ভীষণ পজিটিভিটি দেখা গিয়েছে, চোদ্দো পার্সেন্টের মতো পজিটিভিটি দেখা গিয়েছে। আবার রেলটেল কর্পোরেশন, সেটাকে যদি দেখেন সেটাও পাঁচশো দশ, মানে আজকে পাঁচ পার্সেন্টের মতো ভালো সালো র্যালি দিয়েছে। ওভারঅল পুরো সেক্টরটাই কিন্তু আজকে অর্ডারও পেয়েছে একটা আর কি। তো যাই হোক, গোটা সেক্টরটাই আজকে কিন্তু প্রচুর বুলিশ ছিল এই মানে এই রেলওয়ে সেক্টরটা। তো এই পজিটিভিটিটা কেমন ধরে রাখে সেটাই ব্যাপার, আর এটা নিয়ে কোনো আপডেট আসে কিনা সেটাও দেখার। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকার লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত।